ভ্রুকুটি এখনো প্রাণে স্তরে স্তরে, তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। নজরুল আমাদের হৃদয়ে অবস্থান করছেন। এই লাইনগুলো রবীন্দ্রনাথের প্রতি কবিতার লাইন, কিন্তু নজরুল সম্পর্কেও প্রযোজ্য। আর নজরুল সম্পর্কে একটি অসাধারণ কথা অন্নদাশঙ্করের লেখায় আমরা পাই, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল। সভ্য বাঙালির হৃদয়ে এই রবীন্দ্রনাথ আর নজরুল থাকবেন, অসভ্য বাঙালির হৃদয়ে হয়তো রবীন্দ্রনাথ না থাকতে পারেন, তাদের অস্তিত্ব মুছে দেওয়ার চেষ্টা চলতে পারে। আমি নাম করছি না, যারা এখানে আছেন তারা বুঝতে পারছেন কাদের কথা বলছি। একটা কথা বলি, এই কথাটা যদিও আমার নয়, যে আমরা রবীন্দ্রনাথকে বাঁচাবো না, বাঁচাবো, রবীন্দ্রনাথ আমাদের বাঁচাবেন না। অর্থাৎ বাঙালি যদি থাকে, সভ্য বাঙালি যদি থাকে, বাঙালির সংস্কৃতি যদি থাকে, তাহলে কিন্তু রবীন্দ্রনাথ থাকবেন, তাহলে কিন্তু নজরুল থাকবেন। তাই বাঙালিকে বাঁচতে হবে, জাতি হিসেবে এক হতে হবে এবং একই সঙ্গে বাংলার সংস্কৃতি, বাংলার ধর্ম, সে লালন সাঁই হোক বা রবীন্দ্রনাথ, নজরুল হোক বা জীবনানন্দ, তাদেরকে বাঁচিয়ে রাখা, তাদেরকে প্রতিষ্ঠিত রাখার দায় কিন্তু বাঙালিরই। এখানে উপস্থিত সব বাঙালিকে বলবো, এই দায়টা ভুলে যাবেন না। বাঙালি হিসেবে এই লড়াইটা আমাদের সবার লড়াই।